মনে হয়? কারণ ম্যাচটা থার্ড ডে ভালোই ছিল। কি মনে হয় কোন জায়গাতে আমরা পিছিয়ে গেলাম স্যার?
না, ম্যাচের শুরুতে তো মোটামুটি আমাদের কন্ট্রোলে ছিল, কিন্তু ওদের যখন 6 উইকেট বা 7 উইকেট পড়ে গেল, 250 রানের মতো স্কোর ছিল, তখন হয়তো টেলকে আমরা অনেকেই আশা করছিলাম হয়তো আমাদের যে বোলিং স্ট্রেংথ আছে সেটা হয়তো টেলকে 300 রান বা অ্যারাউন্ড 300 রানসের মধ্যে আটকে রাখতে পারবে। আনফর্চুনেটলি পেস বলাররা যথেষ্ট ভালো বল করলো, সেই সময় স্পিনারদের যে রোল প্লেটা আশা করেছিলাম সে সময় পুরনো বলে সেটা সেভাবে পায়নি। স্পিনাররা সেভাবে প্রথম ইনিংসে চাপটা দিতে পারেনি, যে কারণে বিপক্ষ দলের ক্রেডিট ডেফিনেটলি আছে, তারা ওখান থেকে এত বড় পার্টনারশিপ করেছে। বাট আমার মনে হয় আমাদের সুযোগ ছিল ওদের প্রথম ইনিংসটাকে আরও ছোট করে রাখার, তাতে যেটা হতো যে আমাদের জন্য খেলাটা সহজ থাকতো, টার্গেটগুলো সহজ থাকতো। শেষে এসে আমাদের যে এত বড় একটা টার্গেট চেস করতে হচ্ছিল, কারণ ফোর্থ ইনিংসে 300 350 is a good target, তো সেটা করতে হতো না আমাদেরকে। এবং ওয়েস্ট ইন্ডিজও তুলনামূলক আরও অনেক চাপে থাকতো।
স্যার, সেকেন্ড ইনিংসে আপনি কি এক্সপেক্ট করেন? মানে আমাদের দলে কোনো চেঞ্জ দরকার আছে কিনা? যদিও আপনি ওখানে ম্যানেজমেন্টের পার্ট না, তারপরেও দলের চেঞ্জ দরকার আছে কিনা, যেখানে হয়তো ওপেনিং এবং স্পিনও আপনি যেটা বললেন পেসটা ভালো করছিল, স্পিনও কমানো দরকার আছে কিনা, আপনার কাছে কি মনে হয় স্যার, দুই একটা চেঞ্জ দরকার আছে কিনা সেখানে উইকেট চিন্তা করে?
না, উইকেট ডেফিনেটলি উইকেটটা পেস বলাররা কিন্তু সাহায্য পেয়েছে, মোটামুটি লম্বা সময় সাহায্য পেয়েছে। দ্বিতীয় ইনিংসে আমরা দেখেছি উইকেটে off the wicket ball seam করছে, সেই ইয়েতে ব্যাটিং করাটা যে খুব সহজ ছিল তা নয়। কিন্তু আমার মনে হয় যে আমাদের টপ অর্ডার ব্যাটিং যেভাবে ফেল করছে ওখানে, আমি জানি না এখন যারা আছে সেখানে রিপ্লেস করার মতো তারা কী অবস্থায় আছে, সেই চ্যালেঞ্জটা নিতে পারবে কি না ম্যানেজমেন্ট দল পরিবর্তনের ক্ষেত্রে। But at the same time একটা টেস্ট ম্যাচ খেলানোর পরেই দল পরিবর্তন আনাটাও খুব খুব সুখকর না কিন্তু। সো আমরা এমন একটা জায়গায় আছি, মনে হতে পারে যে চেঞ্জটা বোধহয় করা খুব দরকার। কারো কারো ট্র্যাক রেকর্ড যদি আমরা দেখি, বেশ অনেকগুলো ইনিংসেই তারা কিন্তু ফেল করেছে, সেই দিক থেকে বিবেচনা করলে এরকম মনে আসতেই পারে। বাট পাশাপাশি এটা মনে হতে পারে যে নতুন যাকে দেব সেই যে ভালো করবে তার কি গ্যারান্টি আছে, সে তো খেলছে না, কয়েকদিন ধরেই খেলছে না, অনেক ম্যাচই খেলছে না, তো সেক্ষেত্রে আবার পুরোনো জনের কাছে যায় কিনা, এই একটা ডিলেমা থাকবে টিম সিলেকশনের ক্ষেত্রে। মানে ডিপেন্ড করবে যে ম্যানেজমেন্ট যারা আছে ওখানে তারা কীভাবে দেখে, তারা বেস্ট অপশনটা কাকে মনে করে সেই উপরে তারা ডিপেন্ড করবে। বাট বাইরে থেকে আমরা ডেফিনেটলি ভাবতে পারবো যে এটা হলে ভালো হতো বা ওটা হলে ভালো হতো।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
আমাদের টপ অর্ডার ব্যাটারদের ব্যাটিং দেখে মনে এগেনস্টে আমাদের স্কিলের ঘাটতি আছে, ফিট মুভমেন্ট কিংবা ইন বিটুইন থাকে, বল ছাড়বো না, ডিফেন্স করবো না, ড্রাইভ করবো, এই বিষয়গুলোতে হেজিটেট থাকে।
আমার মনে হয় যখন আমরা ঘরের মাঠে খেলি তখন সেই প্রতিদ্বন্দ্বিতার ব্যাপারটা আমাদের মাথায় থাকে না, মানে খুব খেলাটাকে আমরা খুব ডিফিকাল্টভাবে নেই না, খেলাটাকে সহজভাবে নেই বলে হয়তো খেলাটা একটু সহজ থাকে। যখনই আন্তর্জাতিক ম্যাচ খেলি আমরা, সেটা যে কোনো দলের বিরুদ্ধে হোক না কেন, সেখানে আমরা দেখি আমাদের বিশেষ করে টপ অর্ডারে যথেষ্ট টেন্স থাকতে দেখি আমাদের ব্যাটারদের। সেখানে সিদ্ধান্তহীনতায় তারা ভোগে, কিভাবে তারা অ্যাপ্রোচ করবে একটা পার্টিকুলার অ্যাটাককে, সেই ব্যাপারে তারা দ্বিধায় ভোগে। সো আমার মনে হয় এত কনফিউজ থেকে খেলাটা খুব ডিফিকাল্ট। সো একটা প্যাটার্ন ডেভেলপ করা খুব দরকার ঘরোয়া ক্রিকেটে, সেটা যেমন মানেরই হোক না কেন, সেখানে আরও বেশি প্যাশন, আরও বেশি কমিটমেন্ট নিয়ে খেলা দরকার। একটা প্যাটার্ন তৈরি করা দরকার যে হ্যাঁ, আমি এভাবেই খেলি, আমি ঘরে হোক বাইরে হোক, আমি এতটুকু সিরিয়াস থাকবো বা এতটুকু সিরিয়াস থাকবো না, এইভাবে আমি খেলবো যে কোনো প্রতিপক্ষের বিরুদ্ধে। সো এই সিরিয়াসনেসটুকু খুব জরুরি, সেটা হয়তো ঘরে আমরা ততটা করি না যত বাইরে ম্যাচ খেলার সময় করি।
স্যার, শান্ত যদিও শেষ কয়েকটা টেস্টে অত বেশি রান করেননি, তবুও ওই জায়গাটায় তিনি যে রোলে ব্যাটিং করেন, তিনে, শেষ টেস্টে চারেও ব্যাটিং করেছেন, ওই জায়গাটায় আপনি তাকে মিস করেছেন কিনা?
শান্ত বোধহয় তুলনামূলকভাবে আরও আত্মবিশ্বাসী একজন ব্যাটসম্যান। ও হয়তো অনেক সময় রান করেনি, ফেল করেছে, কিন্তু ও যতক্ষণ মাঠে থেকেছে ওর ব্যবহারের যদি দেখি, ওর ব্যাটিং করা যদি দেখি, ব্যাট বল করা যদি দেখি, ওখানে একটা আত্মবিশ্বাসের ব্যাপার আছে। তারপর হয়তো আউট হয়ে গেছে, বাট ওই জিনিসটা খুব জরুরি। কিন্তু যদি বিপক্ষ দলকে দেখি আমি বেশি সমীহ করি বা একটু টেন্সড হয়ে যাই, সেটা আমার ব্যাটিংকে যথেষ্ট ডিস্টার্ব করতে পারে। তো ডেফিনেটলি শান্ত অভিজ্ঞতার কথা যদি বলি, ওর কোয়ালিটির কথা বলি, ও থাকলে হয়তো ও তো ডেফিনেটলি খেলতো, হয়তো আমরা অন্য কিছু দেখতে পারতাম।
স্যার, আগের যে বোর্ড প্রেসিডেন্ট বাপন সাহেবের একটা ডায়লগ খুবই ভাইরাল ছিল, সবসময় আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ, not this বিশ্বকাপ। আপনারা নতুন বোর্ড এসেছেন এবং টানা 3 সিরিজ খুবই শোচনীয়ভাবে হেরেছেন, আপনাদের পরবর্তী টার্গেট কি sir?
Very strange kind of question. Specific কোশ্চেনটা কি?
স্যার, টানা 3 সিরিজ আপনারা খুবই শোচনীয়ভাবে হেরেছেন স্যার, আপনাদের তো একটা টার্গেট আছে না, গোল আছে যে আপনারা কোন অবস্থায় আপনারা এই বাংলাদেশ
সাবজেক্ট।
আমরা আরো ভালো করতে চাই ডেফিনেটলি।
আচ্ছা স্যার,
তাসকিন প্রথমবার টেস্ট ক্রিকেটে 5 উইকেট পেলেন, 6 উইকেট পেলেন। এক কথা যদি আমরা ছোট ছোট টার্ম ইউজ করি না, ওয়াও, ওয়ান্ডারফুল বা দুর্দান্ত, আপনার টার্মটা কি?
জি স্যার, আপনি একটা
তাসকিনের বোলিং দেখার পর কি মনে হয়েছে তখন?
না, ইট ওয়াজ স্যাটিসফ্যাক্টরি এবং দেখে মনে হচ্ছিল যে ও নিজেও বোধহয় এটা উপলব্ধি করছিল যে ও কতটা ভালো বল করতে পারে। ও নিজেও বুঝছিল যে ওর বল খেলাটা ব্যাটসম্যানের জন্য খুব ডিফিকাল্ট হচ্ছে। এই জিনিসটি আমরা প্রথমে ইনিংসে দেখিনি, এই জিনিসটাই আমরা গত কতগুলি ম্যাচে দেখিনি। সো আমাদের চাইতে ওর জন্য জরুরি এই উপলব্ধিটা, এই বিশ্বাসটা যে ওই ধরনের বল করতে পারে। সো প্রথম ইনিংসে যদি এই বলিংটা করতে হয়তো বিপক্ষ দল আরও চাপে থাকতো। তো ওইটা দেখে মনে হয়েছে যে না, এই ফিরে আসাটা হয়তো আমাদেরকে আরও আরও শক্তিশালী করবে। ওয়াও বলার মতো না, বাট আমি মনে করেছি যে এটা আমাদের দলকে আরও শক্তিশালী করবে, সেটা আমার জন্য বেশি ইম্পর্টেন্ট ছিল।
মাঝখানে সেই টেস্ট ক্রিকেট থেকে একটু দূরে থাকার একটা চিন্তাও করেছিল, তার কামব্যাকটা বাংলাদেশের ক্রিকেটের জন্য কতটুকু আসলে স্যাটিসফাইড? আসলে
আমার মনে হয় যদি ওর যদি ফরম্যাট বিচার করতে চায়, he is a best test bowler. Test বোলিংটা ওর জন্য সবচেয়ে এক নম্বর প্রেফারেন্স হওয়া উচিত। ওর যে বোলিং ক্যাপাসিটি আছে, টেস্ট বোলিং হওয়াটা, বলার হওয়াটা সহজ ব্যাপার না। কিন্তু আমরা যদি একজন, আমি জানি না এখন হয়তো হিসাব কিতাব অন্যরকম হয়ে গেছে, টি-20 বা <clears throat> white ball ক্রিকেটের কারণে আমরা মূল্যায়ন করি ভিন্নভাবে, বা টেস্ট ক্রিকেট খেলে একজন খেলোয়াড় নিজেকে যে জায়গায় উঠাতে পারে অন্য কোনো ফর্মেটে কিন্তু সেটা পারে না। সো আমার মনে হয় এই 6 উইকেট ও নিজেও রিয়েলাইজ করবে যে how important it is, এবং এটা ওকে বিশ্বের মানচিত্রে অ্যাজ এ বোলার কোন জায়গাটা উঠিয়ে নিয়ে গেছে সেটা ও নিজে উপলব্ধি করবে।
স্যার, একটা কন্টিনিউয়াসলি আমরা ব্যাটিংয়ে ফেল করি, এটা আসলে মানে প্রতি বছরই আমাদের একই গল্প বলতে হয়।
স্যার, বোলাররা আসলে
তো আপনারা নতুন বোর্ডে এমন কোনো প্ল্যান করতে পারেন কিনা? যদি আমি আমার ব্যক্তিগতভাবে বলি, আমার কাছে মনে হয় যদি এইচপিতে এইটা করা যায় যে তিন ফরম্যাটের জন্য তিনটা একাদশ বা তিনটা স্কোয়াড করে টেস্টের জন্য কিছু ব্যাটারকে প্রস্তুত করা, ওয়ানডের জন্য কিছু ব্যাটারকে প্রস্তুত করা, টি-20-র জন্য কিছু ব্যাটারকে প্রস্তুত করা, এরকম কোনো ইনোভেশন আপনারা স্পেসিফাই করলে ব্যাটিংয়ের জন্য আপনারা নেবেন কিনা, যেহেতু ব্যাটিংটা আমাদের সবসময় একটু সমস্যা।
না, হয়তো ওরকম করতে হবে। জিনিসটা হচ্ছে যে এখন যেটা দাঁড়িয়েছে, গত অনেক দিনে যেটা আমরা দেখেছি, আমিও বাইরে থেকে দেখেছি, হ্যাঁ একজন ভালো খেলে, টেস্ট ক্রিকেটে ভালো খেলে, এবং তার মাথায় এটাই আসে যে আমি যদি টি-20 খেলতে না পারি আমার ইনকাম অনেক কম হবে, আমি যদি ওয়ানডে খেলতে না পারি আমার ইনকাম অনেক কম হবে। সো আমি আস্তে আস্তে ওরকম খেলার চেষ্টা করি, ওটা করতে গিয়ে আমরা দুজনকে কিন্তু নিজেদের স্কিল হারাতে দেখেছি কিন্তু। সো আমার মনে হয় এগুলি অ্যাড্রেস করতে হবে আমাদেরকে আরও আরও সিরিয়াস হতে হবে ইন টার্মস অফ আইডেন্টিফাইং যে কে কোনটার জন্য যোগ্য, সে যেন সেটাই, সেজন্য সেদিকে যেন তার মনোযোগ থাকে এবং এটা একটা প্রফেশনাল দৃষ্টিভঙ্গি থাকা দরকার।
এই কারণে স্যার ম্যাচ ফি বাড়িয়েছে বিসিবি।
আমরা অনেক সময় যে ছেলেটা ভালো টেস্ট খেলে তাকে অনেক সময় উৎসাহিত করি, ওভাবে খেলো ওভাবে খেলো, তাতে টি-20-তে চান্স পাবে, এখানেও চান্স পাবে, ওখানেও চান্স পাবে। আমার মনে হয় এটা বোধহয় ঠিক না। এটা প্লেয়ারকে বুঝতে হবে, ম্যানেজমেন্টকে বুঝতে হবে, সংগঠকদের বুঝতে হবে যে এই খেলোয়াড় এটার জন্য উপযোগী, তাকে এটার মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। দু একজন খেলোয়াড় থাকবেই যারা হয়তো তিনটে ফর্মেটে খেলবে, কিন্তু ভবিষ্যতে কিন্তু তিন ফর্মেটে খেলা খেলোয়াড় কমে যাবে, কিন্তু হয়তো ম্যাক্সিমাম দুটো ফর্মেটে খেলতে পারবে। সো আমরা ডেফিনেটলি যেটা চুলচেরা একটা বিশ্লেষণ করার চেষ্টা করবো ডেফিনেটলি, এবং তারপরে যেটা করতে হবে, কারণ আমাদেরকে ভালো খেলতেই হবে, there is no alternative. ভালো খেলার জন্য যেটা করতে হবে, যেসব সিদ্ধান্ত নিতে হবে, কিছু কিছু সিদ্ধান্ত সবার খুব ভালো লাগতে পারে, কিছু সিদ্ধান্ত সব ভালো নাও লাগতে পারে, কিন্তু সিদ্ধান্তগুলো আমরা নিতে হবে যদি আমরা ভালো খেলতে চাই।
স্যার।
কদিন আগে আব্দুর রাজ্জাক নির্বাচক বলেছেন যে সবাই টি-20টাকেই ক্রিকেট মনে করছে, আপনার কাছে কি তাই মনে হয়? আর যদি তাই হয় তাহলে টেস্ট ক্রিকেটারদেরকে মোটিভেট কিভাবে করবেন? অলরেডি আসলে 6 লাখ টাকা ম্যাচ ফি পায় তারা।
না, জিনিস হচ্ছে যাদের সম্ভাবনা আছে ভালো টেস্ট খেলার, তারা যদি টি-20কে অনুসরণ করতে চায়, তাদের যেটা হবে যে গাছেরটাও হারাবে তারা, তলারটাও হারাবে, কিন্তু আলটিমেটলি ব্যাপারটা আমার সাথে না। কিন্তু আমি খুব ভালো লম্বা ফর্মেট খেলি, আমি চাইলেই কিন্তু টি-20 খেলতে পারবো না, কিন্তু সেটা করতে গেলে আমি হয়তো দরুনটাই হারাবো। এটা খেলোয়াড়কেও বুঝতে হবে, খেলোয়াড় আশেপাশে যারা থাকে, গাইড যারা করে তাদেরকেও বুঝতে হবে কিন্তু, এবং সবারই একটা দায়িত্ব আছে কিন্তু। হ্যাঁ, সবাই যদি আমরা চাই সবাই আমরা শুধু বিরাট কোহলি হবো, সবাই সাকিব আল হাসান হবো, তা কিন্তু না। কাউকে কাউকে কিন্তু অন্য রোল প্লে করতে হবে, অনেকে সীমাবদ্ধতা থাকবে, একটা ফর্মেটই হয়তো খেলতে পারবে, তাকে সেখানে রাখতে হবে। বাট বোর্ডের দায়িত্ব হচ্ছে যে একটা ফর্মেট খেলবে, তাকে সেভাবে তার রক্ষণাবেক্ষণ করা হলো বোর্ডের দায়িত্ব, সেই সিকিউরিটি দায়িত্ব বোর্ডের দায়িত্ব।
স্যার, টি-20 ক্রিকেটের কথা যেহেতু এলোই, আসলে একটু গৌরবের কথাও রয়েছে যে দেশি বোলাররা আসলে সুযোগটা পাচ্ছেন। তানজিম সাকিব গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সে আজকে ম্যাচ খেলেছেন, দারুণ খেলেছেন। তাই বোলারদের আসলে উত্থানটা কেমন দেখেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে, এবং আইপিএলে বাংলাদেশি বোলারদের দল না পাওয়া নিয়ে একটু অবাক হয়েছেন কিনা?
আমরা একটু বেশি না ছড়াই আমাদের আলাপ আলোচনাটা, যেন আমরা একটু টেস্ট ক্রিকেট নিয়ে আলোচনা করেছিলাম, আস্তে আস্তে আমরা অন্যদিকে চলে যাচ্ছি। Please keep it to this. আর একটা দুইটা প্রশ্ন। এটা আমি একটু বলি যে আমি ব্যক্তিগতভাবে আমার দুঃখ হয় যে আমি কিন্তু সোজাসুজিভাবেই আমাদের মানটাকে বিচার করি। পৃথিবীর মঞ্চে আমি যদি জায়গা পাই তার মানে আমার অবস্থাটা ভালো, পৃথিবীর মঞ্চে আমরা যদি জায়গা না পাই তার মানে হচ্ছে যে আমাদের অবস্থাটা ভালো না।
স্যার, মমিনুল
সো এটা জোর করে কিন্তু আমি এই দেশে বলি, ওই দেশে বলি, এই ফ্র্যাঞ্চাইজি বলি, ওই ফ্র্যাঞ্চাইজি লিগে ঢুকাতে পারবো না, কিন্তু যোগ্যতা থাকলে ঢুকতে পারবে। আমাদেরও সুযোগ ছিল, কেউ কেউ কিন্তু গত বছর বা তার আগের বছর কিন্তু কয়েকজন পেস বোলারের জায়গা হচ্ছিল বা হওয়ার সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু সেটাকে আমরা কাজে লাগাতে পারিনি। সো অনেকগুলো ব্যাপার আছে, বাট আমার মনে হয় আমাদের চেষ্টা থাকা উচিত ইন্টারন্যাশনাল এই সুযোগগুলোকে কাজে লাগানো। আমাদের জন্য খুব ভালো এক্সাম্পল হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তান শুধু এই করেই কিন্তু ওদের প্লেয়ারদেরকে গ্র্যাজুয়ালি এই জায়গাটা নিয়ে এসছে এবং আস্তে আস্তে ওদের কিন্তু খেলোয়াড়ের সংখ্যা বাড়ছে কিন্তু ওই জায়গাটায়, এবং আমরা কিন্তু পিছিয়ে পড়ছি। সো আমাদেরকে ওই অ্যাভিনিউগুলোকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে এবং অদূর ভবিষ্যতে আমরা সেই চেষ্টা ডেফিনেটলি করবো।
স্যার, সেকেন্ড টেস্ট নিয়ে যদি বলেন যে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপটা তেমন স্ট্রং না, আমাদের কি ভালো সুযোগ রয়েছে, যেহেতু আমাদের বোলিং লাইন বোলাররা বেশ ভালো?
কোয়েশ্চেনটা সুযোগটা তুলনামূলকভাবে একটু কমে গেল, কারণ প্রথম টেস্টে ওদের ব্যাটিংয়ের উপর যদি আমরা দেখি, ওরা এতটা সাবধানে ব্যাটিং করেছিল প্রথম টেস্টে, ওরা আমাদেরকে অনেক রেসপেক্ট দিচ্ছিল, কিন্তু ওরা এখন বুঝেছে যে ওরা যদি মোটামুটি টিকে যেতে পারে প্রথম দিকে, তারপরে হয়তো আস্তে আস্তে আমরা কিছুটা হাল ছেড়ে দিই। সো আপার হ্যান্ড ওদের থাকবেই, আমাদেরকে অনেক কষ্ট করে ফিরে আসতে হবে। বাট ভালো কথা হচ্ছে যে আমাদের পেস বলাররা ভালো বল করে বা ভালো করে, নতুন বলাতে খুবই ভালো বল করে, উইকেটের সাহায্য থাকলে খুব ভালো বল করে, সেইটাই আমাদের ভরসার জায়গা। সেটা যদি আমরা করতে পারি, কিন্তু অনেকবার আমরা দেখেছি যে হয়তো বিপক্ষ দলের 3টা 4টা 5টা উইকেট পড়ে গেল মোটামুটি অল্প রানে, তারপর ওদের পার্টনারশিপটা হয়ে যাওয়াটা, ওই জায়গাটা আমাদেরকে অনেকবার ভুগিয়েছে। কিন্তু ওই জায়গাটাতে আমাদেরকে আরেকটু কম্প্যাক্ট হতে হবে। ওটা যে হতে পারি আমরা, আমি আশাবাদী দ্বিতীয় ইনিংসে, দ্বিতীয় টেস্টে, কারণ আমরা এই টেস্টে ভালো ব্যাটিং করিনি, সুযোগ থাকার পরও অনেকেই ভালো একটা স্কোর করেও তারপর ওটাকে বড় করতে পারেনি। ওই জায়গায় আমাদেরকে একটু বড় করতে হবে, বড় পার্টনারশিপ করতে হবে। ওটা করতে পারলে ডেফিনেটলি আমরা প্রেশার ফেলতে পারবো ওয়েস্ট ইন্ডিজকে।